নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা। ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 14, প্রথম অধ্যায়, মহাসম্মেলনের আগে। 1। শান্ত ও ঘটনাহীন সমুদ্রযাত্রা শেষ করে ক্যানাডিয়ান প্যাসিফিক লাইনের নতুন 6000 টন তিনটি এমপ্রেস এর অন্যতম এমপ্রেস অব ইন্ডিয়া মঙ্গলবার 25শে জুলাই সন্ধ্যা 7টায় ভ্যাঙ্কুভার বন্দরে নোঙর করে। উৎস Vancouver Daily News Advertiser, July 26, 1893, Victoria Colonist, July 26, 1893। Canadian Pacific রেলপথের পূর্বদেশগামী দৈনিক অ্যাটলান্টিক এক্সপ্রেস তার কয়েক ঘণ্টা আগেই ছেড়ে চলে গেছে। অগত্যা স্বামীজি এবং অন্যান্য পূর্বদেশের যাত্রীরা বাধ্য হয়ে ভ্যাঙ্কুভারে রাত কাটালেন। ভ্যাঙ্কুভার তখন একটি জীর্ণ সীমান্ত শহর। 1886 খ্রিস্টাব্দে অগ্নিকাণ্ডে বিলুপ্ত হবার পর আবার নতুন করে ধ্বংসস্তূপের উপর গড়ে উঠছে, তবে ভালোভাবে নয়। সেই রাতটুকু ছাড়া সেখানে স্বামীজির অবস্থানের আর কোনো কারণ ছিল না এবং খুব সম্ভবত পরদিন সকালেই তিনি ট্রেনে চড়েছিলেন। এ সময় দ্বিতীয় শ্রেণীতে ভ্রমণকালে স্বামীজি দক্ষিণ পশ্চিম ক্যানাডার অপরূপ দৃশ্যাবলী দর্শন করেন। পরে তিনি লিখেছিলেন, সেখানকার নিচু শৈলশিখরগুলিও বরফে ঢাকা। শুক্রবার রাত্রে উইনিপেগে পৌঁছে ট্রেন পরিবর্তন করেন। সেই ট্রেন তাকে মিনেসোটা থেকে সেন্ট পল পর্যন্ত হ্রদ সমাকীর্ণ পর্বতশ্রেণী ও খামারবাড়ির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছে দেয়। সেন্ট পলে আবার পরিবর্তন করে এই তৃতীয় ট্রেনটি আরও 400 মাইল পূর্ব দিকে ভ্রমণ করে শিকাগোয় পৌঁছন। যদি সব নির্দিষ্ট ব্যবস্থা অনুযায়ী ঠিক ঠিক হয়ে থাকে, তাহলে স্বামীজি শিকাগো পৌঁছন 30শে জুলাই রবিবার রাত 11টার কাছাকাছি সময়।
তার শিকাগোয় উপস্থিতি এবং 11ই সেপ্টেম্বর ধর্ম মহাসম্মেলনের উদ্বোধনের মধ্যবর্তী 6 সপ্তাহের কাহিনী প্রাচ্য ও পাশ্চাত্য ভক্তগণ রচিত বিবেকানন্দের জীবনী Life of Swami Vivekananda by Eastern and Western Disciples এর পর থেকে শুধু জীবনী বলে উল্লেখিত গ্রন্থে বর্ণিত হয়েছে। সে কাহিনীর বেশিরভাগ অংশ আমেরিকা থেকে ভারতে লেখা স্বামীজির প্রথম দুখানি পত্রকে ভিত্তি করেই রচিত বলে মনে হয়। দুটি চিঠির মধ্যে প্রথমটি বেশি প্রাসঙ্গিক। সেটি লেখেন ব্রিজি মেডোজ, ম্যাসাচুসেটস থেকে 20 অক্টোবর এবং দ্বিতীয়টি 2রা নভেম্বর। দুটি চিঠি মাদ্রাজি ভক্তদের উদ্দেশ্যে অন্যতম ভক্ত আলাসিঙ্গা পেরুমলের নামে লিখিত। কিন্তু এই দুটি পত্রে স্বামীজির প্রাক সম্মেলন দিনগুলির পুরো চিত্র উদ্ঘাটিত হয়নি। সুতরাং জীবনীতে যে কাহিনী বর্ণিত হয়েছে তা স্বভাবতই অসম্পূর্ণ। আনন্দের কথা, প্রাক সম্মেলনকালের কিছু নতুন উপাদান প্রকাশিত হয়েছে এবং বর্তমান অধ্যায়ে প্রাথমিকভাবে সেই উপাদানগুলি আলোচ্য। তার আগে পূর্ব পরিচিত কাহিনীর মোটামুটি একটা নির্যাস দেওয়া এবং প্রয়োজন মতো নতুন সংবাদের দু তিনটি খণ্ড পরিবেশন সহায়ক হবে এবং পুরানোর পটভূমিকায় নতুন উপাদানগুলি বোঝা সহজ হবে। একটা কথা বলে নেওয়া দরকার, এখানে যেসব সংবাদের টুকরো ব্যবহার করেছি তার মধ্যে দুটি পেয়েছি উক্ত পত্রগুলির প্রাথমিক পাঠ থেকে। ব্যবহৃত পত্রগুলির এই পাঠ হাতে লেখা এবং 1893-এর 20শে আগস্টের মূল চিঠিটি প্রকাশের অবশ্যই আগেকার, অর্থাৎ 1905 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ব্রহ্মবাদিন পত্রিকায় 20 আগস্ট 1893 এর পত্র প্রথম প্রকাশের আগের ঘটনা। এই চিঠিগুলি নকল করা হয়েছে মহীশূর সরকার শিরোনামাঙ্কিত কাগজে। এগুলি পাওয়া গেছে শ্রীমতী অলি বুলের কাগজপত্রের মধ্যে। নকলটি কে করেছেন জানা যায় না। শ্রীমতী বুল যে নন সেটা সুনিশ্চিতভাবেই বলা যায়, কারণ হাতের লেখা যে তাঁর নয় সে বিষয়ে সন্দেহ নেই। যাই হোক, এগুলি বিশ্বাসযোগ্যভাবেই নকল করা হয়েছিল। তার ফলে প্রকাশিত পাঠের চেয়ে অনেক কম সংক্ষেপিত। আমি এগুলিকে শ্রেষ্ঠতম সংবাদ উৎস বলে মনে করি।
জীবনী লাইফ থেকে আমরা জেনেছি স্বামীজি স্বল্পতম মালপত্র নিয়ে আমেরিকা পৌঁছেছিলেন। এমনকি এই স্বল্পতম মালপত্র তার কাছে ইয়োকোহামা থেকে লেখা চিঠির ভাষায় একটা ভয়ানক ঝামেলা বলে মনে হয়েছিল। সঙ্গে পয়সা কড়ি সামান্যই এবং পূর্ব ব্যবস্থা কিছুই করা ছিল না। তরুণ, অজ্ঞাত, অপরিচিত, সর্বক্ষণ ঈশ্বর চিন্তায় মগ্ন, শিশুর মতো সরল ও জাগতিক ব্যাপারে অনভিজ্ঞ মানুষটি এলেন ভারত থেকে, যে ভারতের পথপ্রান্তে বৃক্ষছায়ায় সন্ন্যাসীরা নিদ্রা যেতে পারেন, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা জাজ্ঞা করে অন্নের সংস্থান করতে পারেন, সেই ভারতের উন্মুক্ত ও শান্ত পরিবেশ থেকে শিকাগোর কোলাহলপূর্ণ ও হতবুদ্ধিকর গোলমালের মধ্যে এসে পৌঁছলেন। সেখানে তখন 3 মাস আগে থেকে চলেছে বিশ্ব কলম্বিয়ান প্রদর্শনীর প্রস্তুতি পর্ব। তাকে কেন্দ্র করে সেখানে চাঞ্চল্য ও বিভ্রান্তি তখন তুঙ্গে। দৃশ্য ও পরিবেশের এই আকস্মিক পরিবর্তন তাকে অবশ্যই প্রচণ্ড ধাক্কা দিয়েছিল। কিন্তু তার চেয়েও বড় আঘাত পেলেন যখন জানতে পারলেন ধর্ম মহাসম্মেলনে যোগদানের জন্য কর্তৃপক্ষ সকল প্রতিনিধির প্রশংসাপত্র দেখতে চান। স্বামীজির কাছে কোনো প্রশংসাপত্র ছিল না। তাছাড়া আরও জানতে পারলেন নাম নথিভুক্ত করার সময়ও উত্তীর্ণ হয়ে গেছে। প্রশংসাপত্র থাকলেও কিছু হতো না। অতএব সম্মেলনে ভাষণ দেবার আশা সঙ্গে সঙ্গেই বিলীন হয়ে গেল। আমেরিকার মানুষকে তার বক্তব্য শোনাবার আশু কোনো সুযোগ নেই, কারণ শেষ শরতের আগে শহরে মানুষ ফিরবে না, বক্তৃতার মরশুমও শুরু হবে না। কিন্তু আমেরিকায়, বিশেষ করে শিকাগোতে জীবনযাত্রার খরচ স্বামীজির কাছে অপ্রত্যাশিত রিক্তভাবে বেশি। কিন্তু আমেরিকায়, বিশেষ করে শিকাগোতে জীবনযাত্রার খরচ স্বামীজির কাছে প্রত্যাশাতিরিক্তভাবে বেশি। জীবনের প্রথম সংস্করণে বলা হয়েছে, সম্পূর্ণ অপরিচিত হিসেবে অন্তত অল্প সময়ের জন্য প্রথম শ্রেণীর হোটেলে উঠে তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়াছিলেন।
উৎস: এই হোটেলের নাম উল্লেখিত হয়নি, আমিও আবিষ্কার করতে পারিনি। 1893 খ্রিস্টাব্দে ছিল এমন অনেক হোটেল এখনও শিকাগোতে চালু আছে, কিন্তু আমি যতদূর জেনেছি সবগুলির পুরানো নথিপত্র বিনষ্ট হয়ে গেছে। প্রথম শ্রেণীর হোটেলের একটি ঘরের জন্য তখন দৈনিক খরচ ছিল $3 বা তার বেশি। তিনি দেখলেন গড়ে তার দৈনিক খরচ হচ্ছে 1 পাউন্ড, $5। তিনি শীঘ্রই বুঝতে পারলেন এইভাবে খরচ করলে তার সামান্য সঙ্গতিতে আমেরিকার আসন্ন প্রচণ্ড শীতকাল পর্যন্ত থাকা সম্ভব হবে না, কারণ শীতের জন্য তার কোনো ব্যবস্থাই ছিল না। এসবেরও উপরে ছিল সে বছর শরৎকালে দেশব্যাপী অর্থনৈতিক মন্দার আতঙ্ক। অনেক ব্যাংক বন্ধ হয়ে গেছে, অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, বেকারি ব্যাপক হয়ে উঠছে এবং প্রদর্শনীর তরফে ঘোষিত ব্যবসায়িক শুভ সংবাদ ঘোষিত হওয়া সত্ত্বেও আমেরিকান উদারতায় তখন ভাটা। বস্তুত কিছু সময়ের জন্য মনে হয়েছিল একজন সন্ন্যাসী যিনি কোনো কিছুরই পরোয়া করেন না, তার পক্ষেও বেঁচে থাকা প্রশ্নাতীত এবং সমস্ত যাত্রাটাই বিফল হতে চলেছে। সত্য বটে, স্বামীজি সম্পূর্ণ বান্ধবহীন ছিলেন না। শ্রী সি লালুভাই নামক এমপ্রেস অফ ইন্ডিয়ার এক সহযাত্রী তার সঙ্গে ছিলেন। এছাড়া মাদ্রাজ থেকে আনা এক বন্ধুর বরদা রাও পরিচয়পত্রের সুবাদে মেলার একজন ডিরেক্টর ও তাঁর স্ত্রী সঙ্গে অল্প সময়ের মধ্যেই পরিচয় হয়ে গিয়েছিল। দুর্ভাগ্যবশত স্বামীজি এই দম্পতির নাম প্রকাশ করেননি। শিকাগোর এই সব মানুষের সঙ্গে সাক্ষাৎকার প্রসঙ্গে জীবনীতে লিখিত হয়েছে, ইংরেজি অষ্টম সংস্করণ 1974, পৃষ্ঠা 295। এইভাবে বন্ধুত্বের সূত্রপাত, যা স্বামীজির সারা জীবন অটুট ছিল। পরিবারের সকলেই স্বামীজিকে আন্তরিকভাবে ভালোবাসতে, তার অতি উৎকৃষ্ট দানকে যথার্থভাবে গ্রহণ করতে, তার চরিত্রের পবিত্রতা ও সারল্যকে শ্রদ্ধা করতে শিখেছিলেন। অনেক সময় তারা স্বেচ্ছায় ও ভালোবাসায় স্বামীজির চরিত্র মাহাত্ম্যের সাক্ষ্য দান করেছেন। কথাগুলি প্রথম দেখা যায় কুমারী এলেন ওয়াল্ডেয়ার কুমারী এলেন ওয়াল্ডোর দেববাণী গ্রন্থের ইন্ট্রোডাক্টরি ন্যারেটিভ ভূমিকা বিবরণী অংশের পাদটীকায় 1908 খ্রিস্টাব্দে। পাদটীকার মন্তব্য, পরে মাদ্রাজের এক ব্রাহ্মণ স্বামীজি সম্পর্কে শিকাগোবাসী এক ভদ্রলোককে চিঠি লেখেন এবং সেই ভদ্রলোক স্বামীজিকে নিজ পরিবারে গ্রহণ করেন। এইভাবে বন্ধুত্বের সূত্রপাত ইত্যাদি জীবনীতে যথার্থ গৃহীত হয়েছে। কুমারী ওয়াল্ডোর বিবরণীর বিষয়বস্তু থেকে স্পষ্টই বোঝা যায় এই পাদটীকা পরবর্তী কোনো ঘটনার সূত্রে রচিত, স্বামীজির প্রথম শিকাগোবাসের সূত্রে নয়। স্পষ্টই বোঝা যায় পাদটীকা রচয়িত্রী স্বামীজি পরে যে পরিবারের সঙ্গে পরিচিত হয়েছিলেন এবং বস্তুত যারা স্বামীজিকে গভীরভাবে ভালোবেসেছিলেন, সেই হেল পরিবারের সঙ্গে মাদ্রাজি বন্ধুর দ্বারা পরিচিত পরিবারের গোলমাল করেছেন। না হলে আমাদের এক অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, যাতে এমন একটি পরিবারকে পাই যার সদস্যেরা স্বামীজির চরিত্র সম্পর্কে স্বতঃপ্রণোদিত ও সপ্রেম সাক্ষ্যদান করেছিলেন এবং যাদের নাম জীবনী লেখকরাও জানতেন না। জানলে কি তারা তাদের নাম উল্লেখ করতেন না? যেটা সম্ভব সেটা হলো স্বামীজি কখনোই বরদা রাওয়ের দ্বারা পরিচিত পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠেননি। কিন্তু বরদা রাও পরিচিত পরিবারভুক্ত কারা? একমাত্র সূত্র যা আমরা পেয়েছি তা হলো সেই পরিবারস্থ ব্যক্তি মেলার একজন অধিকর্তা ছিলেন। বিশ্ব কলাম্বিয়ান এক্সপোজিশনের 1893 সরকারি নির্দেশনামা ঘেঁটে আমরা যেসব নাম পাচ্ছি তার মধ্যে আমেরিকা বাসকালে স্বামীজির জীবনের সঙ্গে জড়িত হয়েছিলেন এমন কারও নাম নেই। একমাত্র ব্যতিক্রম শ্রীমতী পটার পামার ও ডেট্রয়েটের শ্রী টমাস ডাব্লিউ পামার। সুতরাং রহস্যটির কোনো সমাধান এখনও হয়নি। আমরা অবশ্য তাঁর লেখা থেকে জেনেছি তারা শিকাগোর সমাজের মহাগণ্যমান্য ব্যক্তি এবং তা থেকে অনুমান করতে পারি যে তারা দরিদ্র ছিলেন না, কারণ যদিও অধিক ঐশ্বর্য থাকাটাই শিকাগোর সর্বোচ্চ সমাজে মর্যাদা লাভের যোগ্যতা নির্ণয় করত না, কিন্তু থাকাটা তখনকার দিনে একান্ত প্রয়োজনীয় ছিল। উৎস রচনাবলী ইংরেজি 5-12।
আরও জানি, এই পরিবারের প্রধান এবং অন্যান্যরা মহাসম্মেলনে স্বামীজিকে ভারতের প্রতিনিধিত্ব করার পরামর্শ দেন। উৎস রচনাবলী ইংরেজি 5-18। এ থেকে মনে হয় স্বামীজির পরিচয় লাভ করে তারা সন্তুষ্ট হয়েছিলেন। তা সত্ত্বেও কেউই তাকে এ সময় অতিথি হিসাবে থাকতে আমন্ত্রণ জানাননি, বা যাতে তিনি ধর্ম মহাসম্মেলন উদ্বোধনের আগে 5 সপ্তাহ শিকাগো শহরে কাটাতে পারেন তার জন্যেও তাকে কেউ কোনো কারণে অর্থ সাহায্যেও সমর্থ ছিলেন না। তারা আমার প্রতি খুবই সদয় ব্যবহার করেছেন, স্বামীজি তাদের সহৃদয়তার প্রশস্তিতে লিখেছেন। কিন্তু এরা বিদেশিদের নিয়ে বেশ কিছু মজা করতে চান, কিছু তামাশা এই পর্যন্ত। কিন্তু যখনই এদের পকেটে হাত পড়ে তখনই পিছিয়ে যান। আর এই বছরটা এখানে খুবই দুঃসময় চলছে, বাণিজ্যিক মন্দা সর্বত্র। সুতরাং আমি অবিলম্বে শিকাগো ত্যাগ করে বোস্টন চলে এলাম। উৎস এই অনুচ্ছেদটি স্বামীজির 20 আগস্ট 1893-এর মূল পত্রের একটি প্রাচীন নকল থেকে গৃহীত। সারা চ্যাপম্যান বুল সংগ্রহ।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।